জান্নাতে চলে যাব। ওই মহিলাটা বলবে, তুমি আমারে মা পরিচয় দাও, আমার তো দুনিয়ায় জীবনে কোনোদিন বিয়া হয় নাই, আমার স্বামী ছিল না, আমার সন্তান ছিল না, আমি জীবনে কোনোদিন বিবাহ করি নাই। কিয়ামতের ময়দানে দৃশ্যটা ঘটবে। ও যুবক, কে তোমার ভালোবাসার মানুষ, কে তোমার মা, কে তোমার বন্ধু, কে তোমার আপনজন, কে তোমার আপনজন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, না না না, ফাইয়াকাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া, ওই সমস্ত মানুষের অন্তরের ভিতরে পাথরের মতো অন্তর হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ফাইয়াকাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া, তার অন্তরটা পাথরের মতো শক্ত হওয়ার কারণে তার কলিজার ভিতরে, কলবের ভিতরে হিদায়াতের কথা প্রবেশ করবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলে, ফল বহিয়াছ পাইনি রস, হাইল ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পাইনি কোন নুড়ি। জোরে বলেন ঠিক কিনা? ভাই আমার কবি বলে, বিক্রেতা সারা জীবন সারা বছর ঝুড়ির ভিতরে ফল নিয়ে যায়, কিন্তু ফল ঝুড়িরে বলে, হ ঝুড়ি রে, সারা বছর তুমি আমারে বহন করেছো, লক্ষ বছর হাজার বছর, বছর কি বছর, মাসকে মাস তুমি আমারে বহন করলে, বাজারে নিলে বিক্রি করলে, কিন্তু তোমার ঝুড়ির নসিবে কোনোদিন আমি ফলের স্বাদ আস্বাদন করার মতো সুযোগ তোমার হয় নাই। কবি বলেন, লক্ষ বছর ঝর্ণায় ডুবে, লক্ষ বছর পানিতে যদি পাথর ডুবাই দেওয়া হয়, ওই পাথরের ভিতরে পানি প্রবেশ করে না। ঠিক তদ্রূপ ভাবে যাদের অন্তরটা পাথরের মতো শক্ত বানাই দিয়েছ, আমার নবী বলে, লক্ষ বছর হাজার বছর অনন্তকাল পানির ভিতরে পাথর ডুবালে যেমন পানি প্রবেশ করে না, পাথরের মতো যাদের কলব হয়ে গেছে, ওই কলবের ভিতরে আর কোনোদিন হেদায়েতের কথা ঢুকবে না। জোরে বলেন ঠিক কিনা? আবু তালেব ইন্তেকালের সময় আল্লাহ নবী বলেছেন, ও চাচা, সারা জীবন আপনি আমাকে লালন পালন করেছেন গো চাচা, আমার মা থাকতে মা নাই, বাবা থাকতে আমার আমি বাবা দেখতে পাই নাই, বাবার কোলে পিঠে আমি কোনোদিন চড়তে পারে নাই। ও চাচা, তোমার ইন্তেকালের সময় তোমার কাছে একটা দাবি, শুধু আমার কালিমাটা একবার পড়ে নাও। ও চাচা, একবার আমার কালিমাটা পড়ে নাও চাচা গো, কারণ দুনিয়ায় আমি এতিম থাকার কারণে তোমার কোন খ্যাতি খেদমত আমি করতে পারি চাচা, আমি ওয়াদা দিলাম বিশ্ব নবী কিয়ামতের ময়দানে মানুষগুলো হয় উম্মতি উম্মতি বলে কাঁদবে, আফসোস করবে, আফসোস করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে হাউজ কাউসারের পানি দান করবেন। সকল উম্মতগুলো যখন পানির জন্য ছোটাছুটি করবে, আমি নবী ডেকে ডেকে বলবো, আয় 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 উম্মতের আয় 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 আয়, আমার হাউজ কাউসারের পানি আমার কাছ থেকে গ্রহণ কর। হাদিস শরীফের ভিতরে এসেছে, হাউজ কাউসারের পানি আল্লাহর নবী একটি পেয়ালা ওই উম্মতের গালের ভিতরে ধরার সাথে সাথেই হাজার বছরের পানি তৃষ্ণা গুলো মিটে যাবে। জোরে বলেন ঠিক কিনা?